সিঙ্গারা খেতে অনেক মজা, আর সেটা যদি বানানোর ঝামেলা ছাড়াই খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে ফ্রোজেন সিঙ্গারা হুট করে ফ্রিজ থেকে বের করে তেলের মধ্যে দিয়ে ভেজে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। শীতের বিকেলে সিঙ্গারা খেতে অনেক মজা, আর সেটা তো বললামই, বানানো ছাড়াই আজকের সিঙ্গারাগুলো আমি ভেজে দেখাবো। যে কোনো কিছু রেডি থাকলে খেতে কিন্তু একটু সময় লাগে না, তো এই ফ্রোজেন সিঙ্গারার ক্ষেত্রেও কিন্তু সেটাই হবে। কারণ সিঙ্গারা একদিন বানিয়ে রেখেছিলাম কষ্ট করে, সেটা সদ্য কিছু খেয়েছিলাম আর বাকিগুলো রেখে দিয়েছিলাম স্টিলের প্লেটে করে ডিপে। ডিপ থেকে পাঁচ ছয় ঘন্টা পরে বের করে এইগুলোকে আমি সংরক্ষণ করেছিলাম একটা পলিতে কিংবা বড় বক্সেও রেখে দেওয়া যায়। দেন যখন খেতে ইচ্ছে করবে তখনই বের করে তেলটাকে হালকা গরম করতে হবে। এরপর একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। খুব বেশি জাল যদি দেওয়া হয় তাহলে কিন্তু সিঙ্গারাগুলো ফেটে যেতে পারে, তো অবশ্যই এক্ষেত্রে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটেই রাখতে হবে। তারপর ধীরে ধীরে এই সিঙ্গারাগুলো কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। ফ্রোজেন সিঙ্গারা ভাজার ক্ষেত্রে অবশ্যই এই টিপসগুলো ফলো করতে হবে। তেলটা হালকা গরম করতে হবে, তারপর ফ্রোজেন সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে এবং একটু ধৈর্য ধরে পাঁচ সাত মিনিট ধরে মিডিয়াম টু লো হিটে চুলার আঁচটাকে রেখে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। তারপর নিজের ইচ্ছে মতো সস দিয়ে পরিবেশন করে খেতে হবে। তো এই তো আমার সবগুলো ফ্রোজেন সিঙ্গারা ভেজে নেওয়া হয়েছে। আজকের বিকেলের নাস্তা হিসেবে আলহামদুলিল্লাহ খেতে পেরে দারুণ মজা লেগেছে। তো আমি এই সিঙ্গারাগুলোকে এখন দুই ছেলের জন্য সস দিয়ে পরিবেশন করছি, আর তারা সস দিয়ে অনেক বেশি মজাই পায়। আবার কেউ কেউ আছেন সিঙ্গারাটাকে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে খেতে পছন্দ করেন, যার যেমন ইচ্ছে সে তেমন করেই পরিবেশন করে সিঙ্গারাগুলোকে খেতে পারেন। আমি আমার ছেলেদের জন্য পরিবেশন করছি, আর তারা সস দিয়ে খেতেই বেশি পছন্দ করে। স্রেফ তাদের সস হলে আর কিছু চায় না, আর তাদের সসটা একটু বেশি পরিমাণে লাগে। তবে আমার যেহেতু ঘরে তৈরি করা সস, তারা একটু বেশি পরিমাণ খেলেও কোনো প্রবলেম নাই। এই তো তাদের পছন্দ মতো সসটা দিয়ে সিঙ্গারাটা পরিবেশন করে দিলাম, আর তারা এখন মজা করে খাবে। আর সিঙ্গারাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই ভিডিওটা কিন্তু আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, এখন জাস্ট ফ্রোজেন করা সিঙ্গারাটা আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। ফ্রোজেন কোনো কিছু খাওয়ার মজাই আলাদা, কারণ ঝামেলার পোহাতে হয় কম আর খেতে দারুণ হয়। তো এই তো আমার সিঙ্গারাটা একেবারে রেডি পরিবেশন সহ, এখন আমরা মজা করে খাবো। আর সিঙ্গারাটা আপনাদেরকে একটু ভেঙে দেখায়, উপরটা বেশ খানিকটা ক্রিসপি ক্রিসপি ভাব, ভেতরটা আলু আর পুরে ভরপুর। তো আপনারা যারা এভাবে সিঙ্গারা খেয়েছেন, অর্থাৎ ফ্রোজেন করে রেখেছেন আর খেয়েছেন, তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার এভাবে ট্রাই করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।